শাকিব খান তা সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই বর্তমান প্রেক্ষাপটে সাকিব খান ও ঢালিউড যেন একে অন্যের পরিপূরক হোক সেটা আলোচনা কিংবা সমালোচনা কিন্তু এরই মাঝে সাকিব খানকে ছাড়িয়ে গেলেন পুত্র আব্রাম খান জয় মাত্র তিন মাসে প্রায় সোয়া লাখ ভক্ত জোগাড় হয়ে গেছে তার ইনস্টাগ্রামে অর্থাৎ সেখানে এ ফলোয়ার রয়েছেন জয়ের বাংলাদেশের কোনো সেলিব্রিটির এত ফলোয়ার নেই ইনস্টাগ্রামে যদিও ফেসবুকে অনেক বাংলাদেশের তারকা বা সেলিব্রিটির কোটি ফলোয়ারও রয়েছে কিন্তু ইনস্টাগ্রামে জয়ের ফলোয়ারই সবচেয়ে বেশি ভক্তদের এ ভালোবাসা সত্যি বিস্ময়কর আরেকটা কথা না বললেই নয় ইনস্টাগ্রামে অনেক ফেক অ্যাকাউন্ট দেখা যাচ্ছে জয়ের এতে করে অনেকে বিভ্রান্ত হচ্ছেন আশা করি এই ফেক অ্যাকাউন্টগুলো শীঘ্রই বন্ধ হয়ে যাবে প্রসঙ্গত দু সালে বিয়ে হয় সাকিব খান ও বিশ্বাসের বিষয়টি গোপন ছিল অপু যখন সন্তান সম্ভবা তখনই অপু আড়ালে চলে যান দশ মাস পর ফেরেন চিত্রনায়িকা বিশ্বাস তিনি এই দীর্ঘ সময়টা ভারত সিঙ্গাপুর ব্যাংককে ছিলেন কলকাতার একটি হাসপাতালে জয়ের জন্ম হয় দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর ছেলের নাম রাখেন আবরাম খান জয় বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ